তো মামা, মানে এখানে ফুচকা মানে কতদিন ধরে আপনি বিক্রি করেন?
অনেক, এই 2-2.5 বছর ধরে।
2-2.5 বছর। আচ্ছা আচ্ছা। মানে এখানে মানে ভিড় কেমন হয় মামা?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই ভিড় হয়, অন্যখান থেকে এখানে ভালো বেচা কেনা হয়।
আচ্ছা, মানে এখানে কি শুধু ফুচকা আর ভেলপুরি নাকি আরো? মানে
ফুচকা ভেলপুরি আছে, আর আমাদের পাশে আমাদের পানিপুরির গাড়ি আছে। সব জিনিসই টুকটাক ভালোই চলে, কেউ চলে না এমন কোনো কথা নাই, সবগুলি ভালোই চলে, সবার সেলই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শাওন ফারাবি। আজকে আমরা যাব হচ্ছে Mirpur 10 নম্বরে। তো ওখানে ছোট ছোট ফুচকা আছে, অনেক ফেমাস, অনেক চলে, অনেক মানুষ খেতে যায় ওখানে। তো এখন তো যদিও হরতাল অবরোধের কারণে হয়তো বা ভিড় একটু কম হতে পারে, তারপর আমি শুনেছি যে ওখানে এখনো আছে, আমরা ওগুলো এখনো বিক্রি করছে। তো আমরা চলেন, আমরা যাই, খেয়ে আসি, ট্রাই করে আসি, একসাথে খাই, চলেন আসেন।
যাবেন ফুচকা না ভেলপুরি?
তো ভিউয়ার্স, আমরা চলে আসছি হচ্ছে Mirpur 10 নম্বরে। Mirpur 10 নম্বর গোল চক্কর থেকে একটু ভিতরে ঢুকলেই হচ্ছে আইডিয়াল কলেজ। আইডিয়াল কলেজের সামনে হচ্ছে ফুচকা দোকানগুলো। তো আপনারা যদি এখানে কেউ ফুচকা খেতে চান বা ভেলপুরি খেতে চান, আমি বলবো যে আপনারা কোনো চিন্তা ভাবনা না করে ডাইরেক্ট এখানে চলে আসেন। মানে বিভিন্ন জায়গায় অনেক বড় বড় রেস্টুরেন্ট আমরা অনেক সময় অনেক ফুচকা ভেলপুরি খাই, বাট অনেস্টলি বলতে গেলে স্ট্রিটে যেই ফুচকা ভেলপুরিগুলো পাওয়া যায় পার্সোনালি আমার অনেক বেশি ভালো লাগে, আমি পার্সোনালি অনেক বেশি পছন্দ করি। আর এখানে কি পরিমাণ ভিড় আপনারা দেখতে পারবেন, প্রচুর পরিমাণে ভিড়। একটু দেখো এদিকে, প্রচুর পরিমাণে ভিড়। তো এখানে সবাই অনেক দূর থেকে দূর থেকে এখানে ছোট ছোট ফুচকা পাওয়া যায়, এগুলো খেতে আসে, সাথে ভেলপুরি পাওয়া যায়। তো আমরা ভেলপুরি নিচ্ছি ভাইয়ার থেকে, ভেলপুরিটা একটু ট্রাই করি।
ফুচকা ভেলপুরি পাশে ভাইয়া কি খাবেন? পানিপুরি দাও।
মজা, বিশেষ করে এখানে টকটা অসাধারণ। এগুলো টকটা দেখো এমন, এখানে টকটা খুবই মজা, ওদের এখানে ঝাল টকও আছে, মিষ্টি টকও আছে। তো আপনার যেটা দিয়ে খাবেন ওটা নিয়ে নিতে পারেন। ঝাল টক খেলে ঝাল টক নিয়ে নেবেন, মিষ্টি টক খেলে মিষ্টি টকটা নিতে পারেন। তা আমি ঝাল খাই, ঝাল পছন্দ করি, আমি ঝালটা নিচ্ছি। তো মামা, মানে এখানে ফুচকা মানে কতদিন ধরে আপনি বিক্রি করেন?
অনেক, এই 2-2.5 বছর ধরে।
2-2.5 বছর। আচ্ছা আচ্ছা। মানে এখানে মানে ভিড় কেমন হয় মামা?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই ভিড় হয়, অন্যখান থেকে এখানে ভালো বেচা কেনা হয়।
আচ্ছা, মানে এখানে কি শুধু ফুচকা আর ভেলপুরি নাকি আরো? মানে
ফুচকা ভেলপুরি আছে, আর আমাদের পাশে আমাদের পানিপুরির গাড়ি আছে। সব জিনিসই টুকটাক ভালোই চলে, কেউ চলে না এমন কোনো কথা নেই, সবগুলি ভালোই চলে, সবার সেলই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা থেকে কয়টা পর্যন্ত আসলে পাওয়া যাবে?
আমি সকাল 9টা থেকে আপনার রাত্রের 11টা পর্যন্ত থাকি এখানে। আর কাপড়ের দোকানগুলো আপনার 2টা 1টার দিকে খোলে।
মানে সকাল 9টা থেকে রাত্র 10টা 11টা পর্যন্ত পাওয়া যায় অনেক সময়। আচ্ছা, তো ভিউয়ার্স, এখানে যদি আপনার মানে সকাল 9টা 10টা থেকে রাত্র 10টা 11টা পর্যন্ত এখানে মূলত ফুচকা ভেলপুরি খেতে আসলে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এই টাইমের মধ্যে যে কোনো টাইমে এসে আপনার ফুচকা ভেলপুরি খেতে পারেন। তো ভিউয়ার্স, আমরা এখন একটু আগে আমরা ভেলপুরি খেলাম, ভেলপুরি খেলাম, অনেক মজা। এখন আমরা খাবো হচ্ছে ফুচকা। মামার ফুচকা এই জায়গার মধ্যে সবচেয়ে বেশি চলে এবং মামার ফুচকা খুবই মজা, বিশেষ করে মামার টকটা অসাধারণ। এখানে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ভিড়, সবাই একটু আগে হচ্ছে মানে আমি দাঁড়াইতে পারতেছিলাম না, এত ভিড়। মানে অনেকে ফুচকা ভেলপুরি মানে চলতেই থাকে আর কি, নন স্টপ। তো মামা এক প্লেট ফুচকা দিয়ে না মামা।
তো ভিউয়ার্স, এখানে ফুচকা, চটপটি, ভেলপুরি অনেক কিছুই পাওয়া যায়, পানিপুরিও আছে। তো এখানে ফুচকা, চটপটি, ভেলপুরি এগুলা 20 টাকা করে প্লেট, আপনারা খেতে পারেন। খুবই টেস্টি, আমি খেয়েছি, আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। এবং স্পেশালি ওদের আমি মনে করি ওদের টকটা খুবই মজা, আর টকটার কারণেই অনেক বেশি চলে। খেতেও খুব দারুণ। আপনারা অবশ্যই অবশ্যই যে ট্রাই করতে পারেন।
তো ভিউয়ার্স, আমরা ফুচকা পেয়ে গেলাম। তো এখানে মূলত মানে ফুচকা অনেক চলে, এখানে অনেক ভিড়, সবাই ফুচকা খেতেই আসে বিভিন্ন জায়গা থেকে। তো দেখি ট্রাই করি, এত ফেমাস এই জায়গার ফুচকা কি আছে একটু দেখি। আসলে মজা। এখানে খেতে আসার সবচেয়ে মেইন কারণটা আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে এটা টকটা। এটা টকটা ওনারা কি দিয়ে বানায় আমি জানি না, বাট অনেক অনেক মজা। ঝাল টক আছে, মিষ্টি টক আছে, আপনারা যেটা দিয়ে খাবেন। তো ঝাল টক মিষ্টি টক দিয়ে নিতে পারেন, কোনো প্রবলেম নাই।
তো আজকে মামার এখান থেকে আমরা ফুচকা খেলাম, আর ওই মামার থেকে ভেলপুরি খাইছি। তো মামা, এখানে মানে ফুচকা আপনি কতদিন ধরে বিক্রি করেন?
আমি এখানে মানে আমার বড় ভাইয়ের দোকান এটা, আমি এখানে দোকানদারি করি ওনার সাথে 1 বছর ধরে।
এক বছরের যাবত। আচ্ছা আচ্ছা। এইখানে তো আমি দেখতেছি মানে অনেক বছর ধরেই ফুচকা দোকানগুলা চলে আর প্রচুর পরিমাণে সেল হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
মানে এত সেল হওয়ার কারণ কি, রহস্যটা কি?
রহস্যটা রহস্যটা মজার কারণ এটা অনেক জায়গা থেকে আসে মানুষ।
আমি
আমি 1 বছর ধরে দোকানদারি কথা যাবৎ দেখতেছি যে মানুষ আসে বেশিরভাগ মনে করেন ফুচকার আইটেম দেখে, আর এখানে আইডিয়ালের সামনে মানে ফুচকার দোকানটাই বেশিরভাগ পাওয়া যায়।
আচ্ছা, মানে আইডিয়াল কলেজে, হ্যাঁ কলেজের পাশে যেহেতু তো সেই কারণে বেশি।
হ্যাঁ
আপনাদের মানে স্পেশাল জিনিসটা কি, মানে টকটার কারণে কি বেশি এত ফেমাস? আমার তো মনে হয় টকটার কারণে মনে হয়।
হ্যাঁ, টকটার কারণে।
তো এখানে আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনারা বসেন?
সকাল 10টা থেকে রাত 10:30, 10টা পর্যন্ত এরকম।
মানে সকাল 9টা 10টা থেকে রাত 10টা 11টা।
9টা। হ্যাঁ হ্যাঁ,
আপনার সবসময় সবার জন্য স্পেশাল সার্ভিসই দেন, এটা আমরা, কারণ আমরা সবাই দূর থেকে আসি, এতে ভালো ভালো জিনিসটা আপনারা খাবেন।
অবশ্যই। কারণ কোন দোকানদার তো চায় না যে একটা কাস্টমারকে খারাপ খাওয়াক। তো সব দোকানদারই চায় যে কাস্টমারকে ভালো খাওয়ালে দ্বিতীয়বার আবার আসবে।
অবশ্যই অবশ্যই।
ওরকমই আমরা চেষ্টা করি কাস্টমারকে ভালো খাওয়ানোর জন্য।
ঠিক আছে মা, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।